বাবাজিরা আমার, ভাইরা আমার, লক্ষ্য করেন, এই আদরের সন্তান আপনার ওই মোনাজাত করতেছে শুয়ে শুয়ে, ওদিক ফজর চলে গেল আর ঘুম থেকে ওঠে না। ওই যে অশ্লীল ছবি দেখতেছে, অশ্লীলতা দেখতেছে। বাবাজিরা আমার, ভাই আমার, লক্ষ্য করে দেখেন, ওই অশ্লীলতা ছেড়ে দিয়ে নামাজও দাঁড়ানো সহজ না কঠিন? কঠিন। ইবাদত করা কঠিন। এই শীতের মধ্যে অজু করে নামাজে যাবে, সর্বনাশ। আল্লাহ রব্বুল আলামিনের বান্দা, আল্লাহ রব্বুল আলামিনের একটা বান্দা, ছোট্ট মানুষ, সাবালক হয়েছে কেবল। এই বান্দাটা সর্ব অবস্থায় আমার আল্লাহর জিকির করে। বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। কার জিকির করে? আল্লাহর জিকির করলে বান্দা আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহর জিকির করলে বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। বান্দা ছোট মানুষ, রাখালিগিরি করে, মানুষের বাড়িতে রাখালিগিরি করে, বাবা নাই মা নাই, তার দেখার মতো কেউ নাই। এই বান্দাটা রাখালি করে আর আমার মালিকের সঙ্গে যোগাযোগ করে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার কৃষক ভাইয়েরা, আপনারা মাঠে যান, মাঠে যাওয়ার পরে দেখবেন বিভিন্ন রকমের গান বাড়ি বের হয়ে যায় মুখ দিয়ে, হয় না? বন্ধুর গান, অমকের গান, তমকের গান, যত গান আপনার জবান দিয়ে বের হলো, ওই গান বের না করে যদি আপনি আল্লাহর গান গান, সওয়াব হবে না গুনাহ হবে? আল্লাহর গানটা গাবে। বান্দা যখন আল্লাহর গুণগান গাবে, তার মনের অজান্তে আমার আল্লাহ তাকে বন্ধু হিসাবে কবুল করে নেবে। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, একটু জোরে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, আরো জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। ছোট্ট মানুষ বসে বসে আমার আল্লাহরে ডাক দেয়। বসে বসে কার জপে, কার নাম ডাকে? আল্লাহর নাম ডাকে। ভিতরে তামান্না, কোন জায়গায় গেলে আমি আল্লাহরে পাবো, এই তার বাসনা। জিকির করতেছে, আল্লাহর স্মরণ করতেছে। সন্ধ্যা যখন ঘনায় আসে, আপনি দুইটা গরু তিনটা গরু একখানে নিয়ে যাবেন, দেখবেন একটা আর এক দিকে দৌড় দেয়, আর একটা আর এক দিকে দৌড় দেবে কিনা? দেয় না? ছাগল যে রাখে পাগল হয়ে যায়। তিনটে চারটে ছাগল একসাথে নিয়ে দেখবেন এটা এদিক পেঁয়া ফুঁ করে দৌড় মারতেছে, আপনি কোনটা ঠেকাবেন? লাস্টে বাড়ি বসাতেছে। বাবাজিরা আমার, ভাইরা আমার, লক্ষ্য করে দেখেন এই বাচ্চাটি বাড়ির দিকে যখন যায়, গরুগুলো সিরিয়াল দিয়ে যায়, বলে আল্লাহর সৃষ্টি, খবরদার খবরদার, মানুষের ক্ষতি করবি না, মানুষের ফসল নষ্ট করবে না, আমি তোদের রাখাল বললাম, সিরিয়াল দিয়ে যাবি আর সিরিয়াল দিয়ে আসবি। জোরে বলেন সুবহানাল্লাহ। কইতে পারেন যে হুজুর গরু কি মানুষের কথা শোনে? শোনে না। আপনি যে গরুটা নিয়ে যান, ডানি ডানি কন, বাঁয় বাঁয় কন, ও কি ডাইন বাম বোঝে? বোঝে কিন্তু তাতা তাতা কন, আবার চুমো দেন, দাঁড়া দাঁড়া, ও কিন্তু দাঁড়া যায়, ঠিক কি না? বেজার হইতেছেন নাকি? দেখেন গরু কিন্তু বুঝতেছে। আল্লাহর বান্দা মালিকের সঙ্গে যদি আপনার সম্পর্ক হয়ে যায়, আল্লাহ যার হয়েছে রব, সব তার জন্য আল্লাহ বানিয়ে দেবে, সব হয়ে যাবে তার। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই গরু কেন রে বাবা, সমুদ্রের মৎস্য পর্যন্ত আপনার জন্য দোয়া করবে, পিপিলিকা আপনার জন্য দোয়া করবে, পশু পাখি আপনার জন্য দোয়া করবে, কারণ আপনি হয়ে গেছেন রবের রব, আপনার সব বানাইয়ে দিয়েছে। বান্দা ছোট্ট মানুষ, গরুদের বলে দেয় খবরদার, কারো ক্ষেতের দিক যাবি না, সুজা যাবি। চারণ ভূমিতে যায় ছেলেটি গরুর রাখালি করে। দেখেন আমার আল্লাহ যদি কারো হয়ে যায়, তার জন্য কোনো ভয় নাই, তার জন্য কোনো চিন্তা নাই। লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। বলেন আল্লাহু আকবার। লা খাউফুন, তার জন্য কোনো ভয় নাই। ছোট্ট বালক নিয়ে যাচ্ছে, গরুগুলো সিরিয়াল দিয়ে মাঠে যায়, আবার আসার সময় সিরিয়াল দিয়ে বাড়ি আসে। যার বাড়ি কাম করে এ লোকটা বড় কর্কট ভাষী, ওই রাখালের প্রতি সে নহে খুশি, ভাষাটা অত্যন্ত খারাপ। সন্ধ্যা যখন ঘনায় আসে, আল্লাহর বান্দা গরুগুলো নিয়ে বাড়িতে আসে। মালিক বলে, ও আমার রাখাল, তুমি আমার কাজে ফাঁকি দিয়েছ। না হুজুর, ফাঁকি দিই নাই। তো আমার গরুর পেট ভরে নাই কে? এই যে পেটের এইখানে খালি কেরে, তুই ঠিক মতো কাজ করিস নি। এমন পিটেনি শুরু করে দেয়, এমন মায় শুরু করে দেয়, আসলে দেখার কেউ না। দেখার কেউ আছে? মা বাবা থাকলে পরের বাড়ি কাম করাতো না, বলতো যে এইরকম মারা মারে আমার ছেলেরে কাম করাবো না। এই ছেলেটি কান্না করে আর বলে, আল্লাহ তুমি তো জানো আমি কাজে ফাঁকি দেই নাই। কেউ না জানলে জানে কে বলেন? কেউ না জানলে জানে কে? কেউ না শুনলে শোনে কে? কেউ না দেখলে দেখে কে? তিনি হলেন আমার আল্লাহ। আল্লাহ দেখে কিনা? বিসমিল্লাহির রহমানির রহিম। লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার ওয়া হুয়াল লাতীফুল খাবীর। একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? কোন চাক্ষুষ্মান জিনিস আল্লাহকে দেখতে পারে নাই, পারছে নাকি? কিন্তু সকল চক্ষুষ্মান জিনিসের খবর রাখেন কে? আল্লাহ রাখেন।
বান্দা কাঁদতেছে, আল্লাহ এত কষ্ট করি তারপরে আমার মনিবরে খুশি করতে পারি না, সারাদিন শ্রম দেয় তারপরে আমার মালিকরে খুশি করতে পারি না, কথায় কথায় আমারে মারে। ও মালিক তুমি আমার বানিয়েছ, তুমি আমার রব, তুমি তো আমার সব। বলেন আল্লাহু আকবার। তুমি আমার রব, তুমি আমার সব, আর কোনো মানুষের গোলামি আমি করব না। কার গোলামি করব না বলেন? মানুষের গোলামি করব না। মানুষকে খুশি করা কঠিন, আল্লাহকে খুশি করা সহজ। জোর বলেন সুবহানাল্লাহ। দেখবেন আপনার কাছে যদি কোনো ভিক্ষুক আসে, প্রথমবার আসলে খুশি, দশ টাকা বিশ টাকা একশো টাকা দেবে। দ্বিতীয়বার চান্স নিলি পারে অ্যাকশন হবে না রিয়াকশন হবে? রিয়াকশন হবে। এই বিটা কে বল না তোর দিলাম, আবার আসছিস কেন, ভাগ। বাবা জিনা আমার, বাইরা আমার। কিন্তু আল্লাহর দরবারে বান্দা যতবার চাবে, যতবার চাবে, যতবার আবদার জানাবে, আমার আল্লাহ ততবার দেবে, ততবার আমার আল্লাহ খুশি হবে। খুশি কে? তাহলে আল্লাহকে খুশি করা সহজ না কঠিন? মানুষকে খুশি করা কঠিন। ছোট্ট মানুষ চিন্তা করলো, মানুষের খুশি করব না, আমি আমার রবকে খুশি করব। জোরে বলেন সুবহানাল্লাহ। সকালবেলা উনি বদ্ধপরিকর হয়েছে, আমি আমার আল্লাহর গোলামি করব, আর কোন মানুষের গোলামি করব না। বদ্ধপরিকর হয়ে সকালবেলা গরুগুলো নিয়ে মাঠের দিকে যাচ্ছে। যখন চারণ ভূমিতে গিয়েছে, ছেলেটি ডাক দিয়ে বললেন, ও গরুরা, তোমাদের কাছে আমার শেষ ভাষণটা একটু শুনে নাও। এতদিন তোমাদের রাখালি করেছি, রাখালি হিসাবে আমি তোমাদের কেমন ছিলাম তোমরাই ভালো জানো। আজ আমি তোমাদের কাছ থেকে চলে যাচ্ছি, খবরদার খবরদার কারো বাড়িতে যাইবা না, সরাসরি তোমাদের মালিকের বাড়িতে যাইবা।
বলেন আল্লাহু আকবার। এখন কিন্তু রাখাল নাই, এখন গরুগুলো ওপেন হয়ে গেছে, রাখাল নাই। রাখাল বিহীন গরুগুলোকে ডাক দিয়ে যুবকটা বলল, ও গরুরা, তোমাদের রাখালগিরি আমি আর করব না, আমি ওই মালিকের ইবাদত করব, ওই মালিকের গোলামি করব যিনি আমাকে বানিয়েছেন, যিনি আমার রব, আমি সেই রবের গোলামি করব। জোরে বলেন আল্লাহু আকবার। আর তোমাদের রাখালি করব না। ছোট্ট বালক কথা বলতেছে, আর গরুগুলোকে এরকম এত পেয়ারি হয়েছে যেখানে বিক্রি করে কত মহব্বতের। আর এই রাখালটার এত মহব্বতগুলো দরদর করে চোখ থেকে পানি ছেড়ে রাখাল ওদের থেকে বিদায় ভাষণ দিয়ে বলে দিল, সন্ধ্যা হলে তোমরা আর কোনো জায়গা থাকবা না, সন্ধ্যার পূর্ব মুহূর্তেই তোমরা তোমাদের মালিকের বাড়ি চলে যাবা। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, রাখালটি চলে যাচ্ছে, চলে যাচ্ছে, গরুগুলো ঘাসে মুখ লাগায় না, যত দূর দেখা যায়, যত দূর দেখা যায় গরুগুলো ফেল ফেল করে রাখালের দিকে তাকিয়ে রয়েছে। চোখের আড়াল হয়ে গেল, দৃষ্টির আড়াল হয়ে গেল। এইবার বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, গরুরা ঘাসে মুখ লাগাল, ছেলেটি চলে যাচ্ছে। যাওয়ার সময় তার জবানে আমার রবের বাক্য, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা, একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। বাবাজিরা আমার, ভাইয়েরা আমার, সামনে বিশাল জঙ্গল পেঁচে গেল, বিশাল জঙ্গল। ও ছেলের কি ভিতরে ভয় আছে যে বাঘে আমার খেয়ে ফেলবে, এরকম ভয় আছে নাকি? ভয় নাই, ভিতরে ভয় নাই, ভিতরে কোনো দুশ্চিন্তা নাই। বাঘে খাক আর যাতে খাক, তাতে আমার কিছু আসে যায় না। আমি আমার রবের গোলামি করব, আমার রবের গোলামি করব। কোথায় গেলে আমার মালিক রে পাবো, এই সন্ধানে সে জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে।
গভীর জঙ্গল, সন্ধ্যা ঘনিয়ে আসলো। বান্দা যত দূরে যায়, যতই গভীরে যায়, তার কানে একটা আওয়াজ আসতেছে, তার কানে একটা শব্দ ভেসে আসতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম জিকির শব্দ শুনতেছে। ওনার জিকির বন্ধ করে দিল, সামনের দিকে অগ্রসর হচ্ছে, জিকিরের আওয়াজ ক্রমান্বয়ে বেশি শোনা যায়। জুলুমের এই বাগানের মধ্যে সন্তানটা ঢুকেছে, ভয় নাই, কোনো চিন্তা নাই, কোনো মানুষ এ আওয়াজ করে কিনা, কোনো জিন পুরি আওয়াজ করে কিনা, কার থেকে আওয়াজ বের হয়, উনি খোঁজা শুরু করে দিলেন। কে এরকম আওয়াজ করে, কে রে এরকম শব্দ করে, খুঁজতেছে কে রে এত সুন্দর আওয়াজ করে, আমার মালিকের নাম কে এত সুন্দর করে নেয়। যুবকটি জঙ্গলের মধ্যে চলে যাচ্ছে আর ডাক দিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দা, তুমি যদি মানুষ হয়ে থাকো আমার সামনে এসো, কথা বলো। তুমি যদি মানব হয়ে থাকো আমার সামনে দেখা দাও, আমার সামনে এসে কথা কও। আল্লাহর বান্দা ডাক দিয়ে বললেন, কে গো, আমার সামনে এসো দেখা দাও। অটোমেটিকলি আওয়াজ বন্ধ হয়ে গেল। আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, কে গো বাবা, এই গভীর জঙ্গলে বাড়ি ছাড়লাম, গাড়ি ছাড়লাম, নারী ছাড়লাম, সন্তান ছেড়ে দিলাম, সব কিছু ছেড়ে আমি একটু মালিকের ডাকার জন্য জঙ্গলে এসেছি। এই জঙ্গলেও তুমি আমার ডিস্টার্ব করলে, কে গো বাবা তুমি? দেখেন না, আল্লাহর ওলি যারা হয়, বাড়ি গাড়ি সব নারী ছাড়ি দিয়ে জোর বলেন সুবহান। আওয়াজ ছিল, বাবা তুমি কে, আমার জিকির বন্ধ করে দিলে, তুমি কে?
আল্লাহর বান্দা ডাক দিয়ে বলেন, আপনি যদি মানব হন আমার সামনে এসে কথা বলেন। আমি একজন আল্লাহর প্রেমিক, আল্লাহ পাওয়ার জন্য এই জঙ্গলের মধ্যে এসেছি। কোথায় আমি মানিবরে পাব, কোথায় আমার রবরে পাব? এই জন্য আমি বাড়ি ছাড়লাম, গাড়ি ছাড়লাম, নারী ছাড়লাম, চাকরি ছেড়ে দিলাম, সব ছেড়ে আমি রবকে পাওয়ার জন্য।
নারে তাকবীর।
দেখেন জঙ্গলে গেছে, ডাক দিয়ে বললেন, বৎসরে এভাবে সারা জীবন জঙ্গলে জঙ্গলে ঘুরলে কোনোদিন তুমি আল্লাহরে পাবা না। আল্লাহর যদি পেতে চাও, আল্লাহর যদি পেতে চাও, হক্কানি আল্লাহওয়ালার কাছে যাও।
নারে তাকবীর। আমরা মনে করতেছি যে ওনার কাছে গেলে কি পাবো। দেখেন না, চোরের কাছে গেলে।